সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকায় মারা গেছেন। রাজধানীর উত্তরায় আবাসিক ভবনে থাকা রেস্টুরেন্টে অগ্নিকাণ্ড, ধোঁয়ায় অনেকে অসুস্থ। বৈষম্য বিরোধী গণ আন্দোলনে হবিগঞ্জে নিহতদের পরিবার বেশ বেকায়দায় দিন কাটাচ্ছে।
ছেলেটা মরার পরে আমরা ফ্যামিলির মানুষ খুব অসহায় পড়ছি, আমরা সব পাগল।
অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা A F M Hasan Arif মারা গেছেন। আজ বিকেল তিনটা দশ মিনিটে রাজধানী ঢাকার ল্যাবএইড হাসপাতালে তার মৃত্যু হয়। তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন বলে হাসপাতাল সূত্র জানিয়েছে। উপদেষ্টা হাসান আরিফের বয়স হয়েছিল তিরাশি বছর। আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন তিনি। A F M Hasan Arif দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল ছিলেন। এছাড়া ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি ও ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা ছিলেন তিনি। টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠ দখল কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় তাবলিগ জামায়াতের মাওলানা সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর উত্তরা এলাকা থেকে গত রাতে তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার গভীর রাতে বিশ্ব ইজতেমার মাঠ দখল ঘিরে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চারজন নিহত এবং অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন। এই ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় মাওলানা জুবায়েরের অনুসারী এস এম আলম হোসেন বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এতে উনত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও কয়েকশো জনকে আসামি করা হয়। ঢাকায় আবারও আবাসিক ভবনে থাকা রেস্টুরেন্টে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এবারের দুর্ঘটনাস্থল উত্তরার বারো নম্বর সেক্টর। সেখানে লাভলিন নামে একটি রেস্তোরাঁয় লাগা আগুন দমকল কর্মীদের প্রায় সাড়ে তিন ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। আগুন লাগার পর ভবনটিতে প্রচুর ধোঁয়ার সৃষ্টি হয়, ফলে আগুন নিয়ন্ত্রণে কাজ করতে বেগ পেতে হয় ফায়ার সার্ভিস কর্মীদের। পাশাপাশি ভবনটির ওপরে অবস্থিত আবাসিকের বাসিন্দাদের মাঝেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে সাতজনকে জীবিত উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। ফায়ার সার্ভিস জানায়, সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে লাভলিন রেস্টুরেন্টে আগুন লাগার খবর পায় তারা। মোট বারোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয়।
উত্তরায় দুর্ঘটনাস্থলে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মেহেদী, আগুন লাগার কারণ সম্পর্কে কি কিছু জানা গিয়েছে কিনা? ক্ষয়ক্ষতি সম্পর্কে তো এখনো নিশ্চিত হওয়া যায়নি। সেখানে যারা রয়েছেন, ভবনের যারা বাসিন্দা রয়েছেন, তারা আসলে এ বিষয়ে কি বলছেন? প্রত্যক্ষদর্শী কারোর সাথে কথা হয়েছে আপনার?
দোলা, এই ভবনে আবাসিকে যারা ছিলেন তাদের সাথে কথা বলার সুযোগ আমরা পাইনি, তবে প্রত্যক্ষদর্শী যারা সকাল থেকে এখানে আশেপাশে ছিলেন বা এখানে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যারা কর্মের কাজের জন্য এখানে এসেছেন তাদের সাথে কথা হয়েছে। এবং শুরুর দিকে আমরা যেটা জানতে পেরেছি, এখানে কিন্তু অগ্নিকাণ্ডের সূত্রপাতটা নিচতলা থেকে শুরু হয়েছে এবং আগুন ধরার কিছুক্ষণ পরে কিন্তু দুটো ব্লাস্ট হওয়ার শব্দ পাওয়া গেছে। এই দুটোকে সিলিন্ডার ব্লাস্ট হওয়ার শব্দ হিসেবেই প্রাথমিক পর্যায়ে ধারণা এবং সিলিন্ডার দেখে এটি ধারণা করা হচ্ছে। এবং ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে এখনই বলা যাচ্ছে না। ভেতরে নিচতলায় একটি রেস্তোরাঁ ছিল এবং দোতলায় একটি বিউটি পার্লার এবং তিনতলায় ডেন্টাল সেন্টার সহ চারতলায় ছিল জিম। তো আসলে সর্বমোট ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই নিশ্চিত করে ফায়ার সার্ভিস কিছু তথ্য জানাতে পারেনি। আর এই ভবনটির বিষয় নিয়ে যদি বলি, এটি কিন্তু একটি পুরোপুরি আবাসিক ভবন, এটি কিন্তু কমার্শিয়াল ভবন না যে এখানে এতগুলো বাণিজ্যিক প্রতিষ্ঠান আমরা দেখছি। এবং এর দায় আসলে যদি বলেন আশেপাশের প্রত্যক্ষদর্শী বা মানুষ যারা রয়েছে তারা কিন্তু রাজউক এবং ফায়ার সার্ভিসকেই দিচ্ছে এবং এর সাথে ভবন মালিকেরও সংযুক্ত রয়েছে। কারণ কমার্শিয়াল স্পেস না হওয়ার পরও তিনি আসলে এরকম চারটা ফ্লোর পর্যন্ত এরকম বাণিজ্যিক প্রতিষ্ঠানকে কেন ভাড়া দিয়েছে সেটা হচ্ছে একটা জানার বিষয় রয়েছে। এবং ফায়ার সার্ভিস এবং রাজউকের যে অভিযোগটা তারা সাধারণ মানুষ আসলে দিচ্ছে যে তারা এগুলো কেন তদারকি করছে না। বেইলি রোডেও আমরা এরকম ভয়াবহ দুর্ঘটনা দেখেছি এবং এর মাঝে আবারও ছোটখাটো দু একটা অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি এবং আজকে আবারও উত্তরায় দেখলাম এরকম একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, যেখানে প্রায় সাড়ে তিন ঘন্টা চেষ্টা করে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে। এবং যদিও অশেষ আল্লাহর অশেষ রহমতে এখানে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সাতজনকে তারা সুস্থভাবে বের করতে পেরেছেন এবং একজন অন্তঃসত্ত্বা নারীও এখানে ছিলেন। এবং এখন আসলে এই ভবনটি পুলিশের নিরাপত্তা রয়েছে, পুলিশ কাউকে ভেতরে প্রবেশও করতে দিচ্ছে না এবং তারা এখানে ব্যারিকেড দিয়ে রেখেছে যেন উৎসুক জনতা ভেতরে আসলে ঢালাওভাবে প্রবেশ করতে না পারে। এবং এই ভবনের মালিক সম্পর্কে আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, এখন পর্যন্ত আমরা সেভাবে তার সাথে যোগাযোগ করে উঠতে পারিনি এবং এই অগ্নিকাণ্ডের ঘটনার প্রেক্ষিতে তারও কোনো বক্তব্য আমরা পাইনি এবং রাজউকের সাথেও আসলে এই বিষয় নিয়ে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, তারাও এই বিষয় নিয়ে আসলে মুখ খুলতে চাননি। এবং এই উত্তরায় কিন্তু এই ধরনের আবাসিক ভবনের সংখ্যা অনেক বেশি এবং এই যে ভবনগুলোতে রেস্টুরেন্ট থেকে শুরু করে আপনার dental centre, beauty parlour, gym, এই ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান কিন্তু আমরা বেশিরভাগ ভবনেই লক্ষ্য করে থাকি। এবং বিশেষ করে আবাসিক ভবনগুলোতে এই ফায়ার অগ্নি দুর্ঘটনার সময় যে বের হওয়ার যে জরুরি ব্যবস্থা থাকে সেই ব্যবস্থা কিন্তু আসলে এই ভবনের বেশিরভাগ ভবনগুলোতেই আমরা লক্ষ্য করতে পারি না। যদিও এগুলো দেখার এবং তদারকি করার দায়িত্ব রাজউক, ফায়ার সার্ভিস এবং ভবন মালিকদেরও আসলে এখানে ভূমিকা থাকে। তো দোলা, এই ছিল আমার কাছে উত্তরার বারো নম্বর সেক্টর থেকে।
ঘটনাস্থল থেকে যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। পরের প্রসঙ্গে যাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক গণমাধ্যম the economist. এতে গত বারো মাসে যেই দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই দেশকে সেরা হিসেবে বিবেচনা করা হয়। শেখ হাসিনা সরকারের পতন ও নতুন দিকে দেশের যাত্রা শুরু করার বিষয়টি বাংলাদেশকে তালিকার শীর্ষে নিয়ে এসেছে।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা, যা ভূমিকা রেখেছে দ্য ইকোনমিস্টের বর্ষসেরা দেশ হওয়ায়। আন্তর্জাতিক গণমাধ্যমটি জানায়, সেরা ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থানের অধিকারী এমন সব বিবেচনায় নয়, বরং গত বারো মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই বিচারে সেরা দেশ নির্বাচন করা হয়। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার শাসনামলে অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করলেও ধীরে ধীরে দমনমূলক হয়ে ওঠেন। তার আমলে ভোট কারচুপি, বিরোধীদের কারাগারে পাঠানো ও বিক্ষোভকারীদের উপর নিরাপত্তা বাহিনীর গুলি চালানোর ঘটনাও ঘটেছে। বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের সময় সহিংসতার পুরনো ইতিহাস রয়েছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, প্রধান বিরোধী দল বিএনপিও দুর্নীতিগ্রস্ত। এছাড়া ধর্মীয় উগ্রপন্থীদের উত্থানের হুমকি রয়েছে। এত কিছুর পরও পরিবর্তন নিয়ে আশা প্রকাশ করেছে ইকোনমিস্ট। তবে এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন পরিবর্তন আশাব্যঞ্জক বলে মন্তব্য করেছে সংবাদ মাধ্যমটি। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। এটি ছাত্র, সেনাবাহিনী, ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থন পেয়েছে। এই সরকার আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে ও অর্থনীতিকে স্থিতিশীল করেছে বলেও বলা হয়েছে প্রতিবেদনে। সেরা দেশ বাছাইয়ের ক্ষেত্রে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে জোরালো বিতর্ক হয় বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। পরে বর্ষসেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ আর রানার আপ সিরিয়া। প্রতি বছর ডিসেম্বরে বর্ষসেরা হিসেবে একটি দেশের নাম ঘোষণা করে সংবাদ মাধ্যমটি। এবছর চূড়ান্ত তালিকায় ছিল পাঁচটি দেশ। বাংলাদেশ ও সিরিয়া ছাড়া অন্য দেশগুলো হল পোল্যান্ড, সাউথ আফ্রিকা ও আর্জেন্টিনা। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে ডাকাতির লক্ষ্যে প্রায় এক মাস আগে থেকেই প্রস্তুতি নেয় গ্রেপ্তার হওয়া তিনজন। তারা ব্যাংকের শাখাটি আগে থেকে রেকি করে বলে জানায় পুলিশ।
সিনেমা স্টাইলে দিনে দুপুরে ডাকাতির পরিসমাপ্তি হয় আত্মসমর্পণের মধ্য দিয়ে। ঘটনাস্থল ঢাকার কেরানীগঞ্জের চুনকুটিয়া পাকাপোল এলাকায় রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখা। বেশ পুরনো এই শাখার আশেপাশেই রয়েছে জনবসতি। বৃহস্পতিবার ডাকাতি চেষ্টার পর শুক্রবার সরেজমিন দেখা যায় আইনশৃঙ্খলা নিয়ে এলাকাবাসীর মাঝে রয়েছে চিন্তার ছাপ।
প্রায় বিশ বছরের উপরে পুরানো ব্যাংক এটা, এখানে এই ধরনের ঘটনা কখনো হয় নাই। ডাকাত তো দূরের কথা, আমাদের এলাকায় একটা ছিনতাইও হয় না।
তো সবার মনে তো আতঙ্ক হয়ে আছে, কি কি দা কি হলো, কোনোদিন যেটা না হয়েছে এটা প্রথম হইতাছে।
স্বাভাবিকই মনে হয়, তারপর আতঙ্কের মানুষের শেষ নেই, কখন কি হয়।
এই এলাকার মধ্যে এই ঘটনা এতটুকু চেষ্টা ছেড়ে যে করবো কেউ তো মনোভাবই নেই।
ডাকাতির ঘটনায় দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে লিওন মোল্লা, আরাফাত ও সিফাতকে। এদের মধ্যে লিওন মোল্লা প্রাপ্তবয়স্ক হলেও অন্য দুজন কিশোর। পুলিশ বলছে, গ্রেপ্তারকৃতদের বসবাস একই স্থানে হওয়ায় তারা একে অপরের সাথে পূর্ব পরিচিত। আর ব্যাংক ডাকাতির উদ্দেশ্যে তারা এক মাস ধরে বিভিন্ন স্থানে বৈঠক করে।
সিটিভি সার্চ করে দেখেছি তাদের পাস্ট কোনো ইয়ে পাই নাই, আরও কোনো লোকজন জড়িত আছে কিনা বা এরা কোনো কিশোর গ্যাংয়ের বা অন্যান্য তাদের আরও কোনো সদস্য আছে কিনা সেটা জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে আমার রিমান্ড প্রয়োজন। কিডনির যে বিষয়টা এখন পর্যন্ত সেটা সত্যতা এখনো পর্যন্ত পাওয়া যায় না, বাট আইফোনের বিষয়টা সত্যতা পাওয়া গেছে।
বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ডাকাত দলটি প্রবেশ করে। এ সময় পাশের মসজিদের মাইক থেকে ডাকাতির বিষয়ে জানানো হলে আশপাশের কয়েকশো লোক ব্যাংকের ওই শাখাটি ঘেরাও করেন। এর সাড়ে তিন ঘণ্টা পর যৌথ বাহিনীর কাছে ডাকাত দল আত্মসমর্পণ করে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগ মুহূর্তে হবিগঞ্জের বানিয়াচংয়ে পুলিশের সাথে ছাত্র জনতার ভয়াবহ সংঘর্ষে নিহত হন সাংবাদিক সহ দশ জন। এ ঘটনার পর থেকে কান্না থামছে না নিহতদের পরিবারে। উপার্জনক্ষম ব্যক্তিদের হারিয়ে দিশেহারা এসব পরিবারগুলো।
বাজারও কাজের কথা কইয়া গিয়া অন আমি তো জানি না। এরপরে ছেলেটার পরে দেহ খবর পাইছি মৃত্যুর খবর, হাসপাতালে গুলিয়ে গিয়া
বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত তোফাজ্জলের মা হেনা বেগম। ছেলের স্মৃতি মনে পড়লে এখনও চোখ ভিজে ওঠে তার। হবিগঞ্জের বানিয়াচং উপজেলার জাদুকর্ণপাড়ার রংমিস্ত্রি তোফাজ্জলই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন।
আমরা মরার খবর পাইয়া গেছি, মানুষ আনছে হসপিটাল থেকে, আমরা বাড়িতে আনছি, আইনা কাফন দাফন করিয়া জানে যা পড়াইয়া ছেলেটারে টাবাইছি। ছেলেটা মরার পরে আমরা ফ্যামিলির মানুষ খুব অসহায় পড়ছি, আমরা সব পাগল।
ছেলের ছবি বুকে জড়িয়ে এখনও অঝরে কান্না করেন জরিনা বেগম। একমাত্র পুত্র সন্তান শেখ নয়নের অকাল মৃত্যু যেন কোনোভাবেই মানতে পারছেন না তিনি।
তুমি রান্ধো, আমি আইতেছি। আইতেছি কইরা আমার ফুটটা বাইরেছে। ওই যে সময় কয়টা রাশি বাঁধিছে রে বাবা, ওই সময় মনে হয় আমার ফুটটা গুলি আইছে। হাসপাতাল যাও কেন আল্লাহ।
শুধু নয়ন কিংবা তোফাজ্জল নয়, গণ অভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে মারা যান সাগর দিঘির পূর্ব পাড়ের বাসিন্দা স্থানীয় সাংবাদিক সোহেল আখঞ্জি। এছাড়া আকিনুর, সাকিদুল ও পুলিশ সদস্য সহ আরও আটজন প্রাণ হারান।
আমার ছেলে, বড় ছেলে পাঁচ তারিখ মারা গেছে আন্দোলনে, তার উপরে ভরসা আছে।
গাড়ির যাওয়ার মাঝে যে অস্বাভাবিক মৃত্যু গুলি হাইয়া, এ ধরনের আমরা কোনো সময় ভাবছিও না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার ছোট ভাই তোফাজ্জল হোসেন অংশগ্রহণ করছে। এখানে আমার ভাই গুলি খাইছে।
জেলা প্রশাসক জানান, আন্দোলনে নিহত পনেরো জনের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান করা হবে।
সরকার যে সুবিধাগুলো দিচ্ছে, দিতে যাচ্ছে, তারা যাতে তাদের পরিবারের সঠিক লোকগুলো পায় সেটা আমরা নিশ্চিত করব।
আন্দোলনে হত্যাকাণ্ডের বিচারের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে দ্রুত পুনর্বাসনের দাবি জানান স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
শতরঞ্জি দেশের রংপুর অঞ্চলের একটি ঐতিহ্যবাহী কারুপণ্য। মুঘল সম্রাট আকবরের দরবারে জমিদারদের ভোজনের আসনে থাকত শতরঞ্জির ব্যবহার। সেই থেকে যুগের পর যুগ ধরে বেড়েই চলছে এর জনপ্রিয়তা। বর্তমানে রংপুরের শতরঞ্জি রপ্তানি হচ্ছে বিভিন্ন দেশে।
পরিপূর্ণ কোনো ঘরকে আরও বর্ণিল করে দেয় একটি শতরঞ্জি, আর যদি হয় তা রংপুরের ঐতিহ্যবাহী তাহলে তো কোনো কথাই নেই। বর্তমান বিশ্বে হস্তশিল্পের মধ্যে শতরঞ্জি বুনন সবচেয়ে প্রাচীনতম। এটি তৈরির প্রধান উপকরণ সুতলি। এ পণ্য উৎপাদনে কোনো প্রকার যান্ত্রিক ব্যবহার নেই। যুগের পর যুগ ধরে রংপুর জেলার শতরঞ্জির জাদু সবার মনে বিশেষ স্থান করে আছে। বসার ঘরের মেঝেতে, বিছানায় অথবা দেয়ালে সাজিয়ে রাখতেও শতরঞ্জি ব্যবহৃত হয়।
এটা যেমন ওয়াশেবল, এটা হচ্ছে যে কখনো কিন্তু আপনার কালার উঠবে না।
খরচের দিক দিয়ে আর কি খুবই কম।
অ্যাভেলেবল বাজারে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় তার থেকে এর কোয়ালিটিটা একটু ডিফারেন্ট।
বাঁশ এবং রশি দিয়ে মাটির উপর সুতোর টানা প্রস্তুত করতে হয়। এরপর নকশা ধরে বুনন করা হয় সুতা। কোনো জোড়া ছাড়াই যে কোনো মাপের শতরঞ্জি তৈরি করা যায়। তুলা, সিল্ক বা উলের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয় নানা রঙের শতরঞ্জি। এর নকশা ও ডিজাইনে ফুটে ওঠে দেশের সংস্কৃতির প্রতিফলন। আকার ও ডিজাইন ভেদে এক একটি শতরঞ্জি তৈরি করতে সময় লাগে একদিন থেকে সাত দিন পর্যন্ত। পুরো কাজটি সম্পন্ন হয় অসাধারণ দক্ষতা ও পরম যত্নে।
মখমল সুতা এবং কটন সুতা আমাদের সেমি এইগুলো দিয়ে ব্যবহার করলে এবং পাপোশ দিয়ে তৈরি করি তাহলে এইগুলো আমাদের লাস্টিং আর কি দেবে বহুদিন।
আমি তিন বছর থেকে কাজ করতেছি এখানে। ফিট হিসাবে তেরো টাকা করে, চোদ্দ টাকা করে দিতে হয়।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি এই পণ্য শতভাগ পরিবেশ বান্ধব। শতরঞ্জি শুধু একটি পণ্য নয়, এটি দেশের ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও কদর বাড়ছে শতরঞ্জির।
দীপ্ত বার্তাকক্ষ।
বাংলা ভাষা ও সংস্কৃতি চর্চায় নতুন প্রজন্মকে আরও বেশি উদ্বুদ্ধ করতে দেশের সবচেয়ে বড় T V reality show Ispahani Mirzapur Banglabid ষষ্ঠবারের মতো ঢাকা বিভাগের বাছাই পর্ব শুরু হয়েছে। এ উপলক্ষে রাজধানীর একটি শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকা বিভাগের বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। বাছাই পর্ব কেন্দ্র করে অভিভাবক ও প্রতিযোগীদের মাঝে ছিল টান টান উত্তেজনা। সন্তানদের মাঝে বাংলা ভাষার মহত্ব ছড়িয়ে দিতেই বাংলাবিদে নিয়ে এসেছেন বলে জানান অভিভাবকরা। আর ফলাফল যাই হোক, শুদ্ধ বাংলা ভাষার ব্যবহার, বানান চর্চা, উচ্চারণ ও ব্যাকরণের সঠিক প্রয়োগের মাধ্যমে বাংলা ভাষাকে আরও ভালো করে শেখার কথা জানান প্রতিযোগীরা। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের পটিয়ায় দুস্থদের মাঝে কম্বল বিতরণ করেছে কেডিএস গ্রুপ। পটিয়ার জিডি ইউনিয়ন সহ ছয়টি ইউনিয়নের প্রায় পঁচিশ হাজার মানুষের মাঝে এই কম্বল বিতরণ করা হয়। সকালে জিডি ইউনিয়নের Khalil Mir school and college প্রাঙ্গণে কম্বল বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন কেডিএস গ্রুপের chairman O Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি খলিলুর রহমান।
আমি জনগণের প্রত্যেককে, সব ব্যবসায়ীদেরকে, সবাইকে বলি, তোমরা যারা গরিব আছে গরিবের প্রতি নজর রাখবে, গরিবের প্রতি দৃষ্টি রাখবে, গরিবের সুখে দুঃখে থাকবে।
আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা ও পশ্চিম তীর, লেবানন ও সিরিয়ার পর এবার মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইয়েমেনে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে নয় জন নিহত হয়েছে বলে ইয়েমেনের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। জবাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে হুথি। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের সামরিক স্থাপনায় হামলা চালানোর কথা জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। এর মধ্যে রাজধানী সানা বন্দর ও জ্বালানি অবকাঠামো রয়েছে। হুথি মুখপাত্র ইয়াহিয়া সারির দাবি, তেল আবিবের কাছে জাফা এলাকায় দুটি সুনির্দিষ্ট স্পর্শকাতর সামরিক লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে। অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপের ফাইনালে উঠল বাংলাদেশ। টুর্নামেন্টের সুপার ফোরে নেপালকে নয় উইকেট হারিয়েছে তারা। মালয়েশিয়ার কুয়ালালামপুরে বৃষ্টিবিঘ্নিত ম্যাচের দৈর্ঘ্য কমিয়ে আনা হয় এগারো ওভারে, তাতে আট উইকেটে চুয়ান্ন রান সংগ্রহ করে নেপাল নারী দল। জয় পেতে বেগ পেতে হয়নি বাংলাদেশের কন্যাদের। ধীর স্থিরভাবে খেলে সাত বল বাকি থাকতে জয় তুলে নেয় সুমাইয়া আক্তারের দল। আগামী রোববার টুর্নামেন্টের ফাইনালে ভারত নারী দলের মুখোমুখি হবে বাংলার মেয়েরা।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকায় মারা গেছেন। রাজধানীর উত্তরায় আবাসিক ভবনে থাকা রেস্টুরেন্টে অগ্নিকাণ্ড, ধোঁয়ায় অনেকে অসুস্থ। বৈষম্য বিরোধী গণ আন্দোলনে হবিগঞ্জে নিহতদের পরিবার বেশ বেকায়দায় দিন কাটাচ্ছেন। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।